এটি সেই একই মেয়ে, একই নির্দোষ মুখ, কিন্তু এই মুখের আড়ালে লুকিয়েছিল এক শয়তান। এমন এক শয়তান যে একটি পরিবারের প্রদীপ নিভিয়ে দিয়েছিল, এক নির্দোষ মেয়েকে তার বাবার স্নেহ থেকে বঞ্চিত করেছিল এবং একটি সুখী পরিবারকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। এই মামলার প্রতিটি দিক আপনাকে নাড়িয়ে দেবে। এটি শুধুমাত্র একটি হত্যার গল্প নয়, বরং বহু মাস ধরে পরিকল্পিত একটি চতুর ষড়যন্ত্র ছিল। হয়তো আপনাদের অনেকেই এই কেস সম্পর্কে কিছুটা জানেন, কারণ এটি ইনস্টাগ্রাম রিলস, ইউটিউব শর্টস এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তবে এটি এমনি এমনি ভাইরাল হয়নি, এর পেছনে ছিল এক গভীর রহস্য যা এটিকে শিরোনামে নিয়ে আসে। এই কেসের সেই সব অজানা সত্য যা হয়তো এখনও পর্যন্ত আপনি টুকরো টুকরো তথ্য হিসেবে জেনেছেন, আজ আমি সেগুলো সম্পূর্ণভাবে উন্মোচন করব। এই ঘটনার সময়রেখা, ষড়যন্ত্র, হত্যার সম্পূর্ণ পরিকল্পনা এবং অবশেষে সেই এক ভুল যা পুরো ষড়যন্ত্রকে ফাঁস করে দেয়। তাহলে আপনি কি প্রস্তুত আমার সঙ্গে এই সত্যের যাত্রায় অংশ নিতে? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখুন, Yes, I am with you. কিন্তু একটা কথা বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো সিনেমাটিক ভিজুয়াল দেখাবো না, তবে সম্পূর্ণ বিশদে ব্যাখ্যা করব, যাতে এই কেস সম্পর্কে আপনাদের সম্পূর্ণ স্পষ্ট ধারণা হয়। এমনকি চোখ বন্ধ করেও আপনি সবকিছু অনুভব করতে পারবেন। চলুন বরাবরের মতো আজও শুরু করি একদম শুরু থেকেই, কারণ আপনি দেখছেন ডার্ক রিয়ালিটি। Saurabh Rajput, যিনি উত্তরপ্রদেশের মেরঠ শহর থেকে আসতেন। তার পরিবার ছিল একটি স্থিতিশীল মধ্যবিত্ত পরিবার, যারা মেরঠের ব্রহ্মপুরী এলাকায় বসবাস করতেন। তার স্বপ্ন ছিল Merchant Navy যোগদান করা এবং সারা বিশ্ব ঘুরে দেখা। তাই তিনি দিল্লি মেরিন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন এবং প্রথম বিভাগে পাশ করেন। অন্যদিকে Muskan Rastogi, যিনি মেরঠের ইন্দিরা নগরে থাকতেন, তিনি মেরঠ পাবলিক স্কুলে পড়াশোনা করেন এবং তারপর মেরঠ গার্লস কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। পড়াশোনায় সাধারণ মানের হলেও তিনি সোশ্যাল সার্কেল এবং সোশ্যাল মিডিয়ার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। দুই হাজার পনেরো সালের কথা। এক বিয়ের অনুষ্ঠানের সময় সৌরভ এবং মুস্কানের প্রথম সাক্ষাৎ হয়। তখন সৌরভ তার স্নাতকের শেষ বর্ষে ছিল এবং মুস্কানও তার কলেজ শেষ করছিল। তাদের কয়েকজন কমন বন্ধু ছিল, যার কারণে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। প্রথম সাক্ষাতের পরেই তাদের মধ্যে একটা সংযোগ তৈরি হয়। তারপর কথোপকথন হোয়াটসঅ্যাপ ও স্ন্যাপচ্যাট পর্যন্ত পৌঁছে যায়। ধীরে ধীরে এই চ্যাটিং আবেগঘন বন্ধনে পরিণত হয়। কয়েক মাস পর সৌরভের স্বপ্ন পূরণ হয় এবং তার Merchant Navy তে নির্বাচিত হওয়া নিশ্চিত হয়। এটি তার জন্য দুই হাজার পনেরো সালের কথা সালের সবচেয়ে বড় মুহূর্ত ছিল। পুরো পরিবার আনন্দে মেতে ওঠে, কারণ সে এখন একটি বড় প্যাকেজে চাকরি পেয়ে গিয়েছিল। তারপর দুই হাজার ষোলো সালের শুরুতে সৌরভ প্রথমবারের মতো তার কাজের জন্য লন্ডন যান।
এখন মুস্কান ও সৌরভের কথোপকথন সীমাবদ্ধ হয়ে যায় ভিডিও কল, হোয়াটসঅ্যাপ চ্যাট এবং ইনস্টাগ্রাম ডিএমে। যখনই সে ভারত ফিরত, মুস্কানের সঙ্গে দেখা করার জন্য সময় বের করত। তারা একসঙ্গে লং ড্রাইভ, ক্যাফেতে ডেট এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলত। দুই হাজার ষোলো সালের শেষের দিকে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। সৌরভের ক্যারিয়ার স্থির হয়ে গিয়েছিল এবং মুস্কান মনে করেছিল যে এই লাইফস্টাইলই তার স্বপ্নের জীবন। কিন্তু সমস্যাটা এখান থেকেই শুরু হয়। দুই হাজার ষোলো সালে যখন সৌরভ তার বাবা মার কাছে মুস্কানের কথা বলে, তখন তারা এই সম্পর্ক মানতে স্পষ্টভাবে অস্বীকার করে। তারা মনে করত যে মুস্কান তাদের ছেলের জন্য সঠিক জীবনসঙ্গী নয়, কারণ তার জীবনধারা ও মানসিকতা সৌরভের থেকে অনেকটাই আলাদা। একইভাবে মুস্কানের বাবা মাও এই সম্পর্ক পুরোপুরি মেনে নিতে পারেননি। তাদের মতে Merchant Navy র চাকরি ঝুঁকিপূর্ণ এবং তারা চেয়েছিলেন যে তাদের মেয়ের এমন একজন জীবনসঙ্গী হোক যে সবসময় তার পাশে থাকবে। এরপর কয়েক মাস ধরে অনেক আলোচনা চলতে থাকে, কিন্তু কোনো সমাধান বের হয়নি। পরিবারের সমর্থন না থাকলেও সৌরভ ও মুস্কান সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে তারা পালিয়ে গিয়ে বিয়ে করবে। অবশেষে দুই হাজার ষোলো সালের পঁচিশে ডিসেম্বর তারা হরিদ্বারের এক মন্দিরে গোপনে বিয়ে করে। অর্থাৎ সৌরভ শুধু মুস্কানের জন্য নিজের চাকরি ছেড়ে দিয়েছিলই না, বরং তাকে পেতে হলে বাড়ি থেকেও ত্যায্য হতে হয়েছিল। এই বিয়েতে শুধুমাত্র তাদের কয়েকজন কলেজ বন্ধু উপস্থিত ছিল। বিয়ের পর তারা কোর্ট ম্যারেজের জন্য আবেদন করে এবং দুমাস পর আনুষ্ঠানিকভাবে স্বামী স্ত্রী হয়ে যায়। যখন তাদের পরিবার এই বিয়ের খবর জানতে পারে, তখন পরিস্থিতি একেবারে নাটকীয় হয়ে ওঠে। সৌরভের বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি আগেই দিয়েছিল, আর মুস্কানের পরিবারও ছিল চূড়ান্ত রেগে। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে উভয় পরিবারের দরজাই তাদের জন্য বন্ধ ছিল। তাই তারা মেরঠের ব্রহ্মপুরী এলাকায় একটি ভাড়া বাড়ি নেয় এবং সেখানেই বসবাস শুরু করে। কিন্তু এই ভাড়া বাড়িও মুস্কানের পরিবারই ব্যবস্থা করে দিয়েছিল। ধীরে ধীরে মুস্কানের পরিবারের রাগ কমতে থাকে এবং তারা দুজনকে বাড়িতে আসার অনুমতি দেয়। সবকিছু যেন স্বাভাবিক হতে চলেছিল। এই সময়ই তাদের বাড়িতে একটি খুশির বার্তা আসে, মুস্কান একটি কন্যা সন্তান জন্ম দেয়, যার নাম রাখা হয় পিহু। সৌরভ এখন পুরোপুরি নিজের দায়িত্ব পালন করার চেষ্টা করছিল, কিন্তু তার একটি বড় সমস্যা ছিল মদ্যপানের আসক্তি এবং বেকারত্ব। উপরন্তু আর্থিক সংকটও ঘিরে ধরেছিল। এই কারণে সে টাকা উপার্জনের জন্য প্রতাপপুরে চলে যায়। কিন্তু এরপর ঘটে সেই ঘটনা যা চমকে দেওয়ার মতো। মুস্কান সৌরভের সঙ্গে হঠাৎ করে আবার খুব ভালো ব্যবহার করতে শুরু করে। সে তার প্রিয় খাবার রান্না করে এবং তাকে বিশেষভাবে যত্ন নেওয়া শুরু করে। সৌরভ বুঝতে পারছিল না এত কিছু হঠাৎ বদলে গেল কেন।
কিন্তু সে কিছু ভাবল না এবং খুশি মনে খাবার খেয়ে নিল। খাবার খাওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ওষুধের প্রভাব পড়তে শুরু করল। প্রথমে তার মাথা ভারী লাগতে থাকে, শরীর অবশ হয়ে আসে, চোখ ঘোলাটে হয়ে যায় এবং তারপর সে সম্পূর্ণভাবে অজ্ঞান হয়ে পড়ে। সৌরভের অজ্ঞান হওয়ার পর মুস্কান প্রথমে পরীক্ষা করে দেখল যে ওষুধ কতটা কাজ করেছে। যখন নিশ্চিত হয়ে গেল যে ওষুধ সম্পূর্ণরূপে কাজ করেছে এবং সৌরভ এখন সম্পূর্ণ অচেতন, তখন সে এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে সাহিল শুক্লাকে কল করল। সাহিল তখন সম্পূর্ণ প্রস্তুত ছিল। এখন যাতে কোনো আওয়াজ না হয় তাই তারা ঘরের দুটি কুলার চালিয়ে দেয় এবং তারপর তাদের পরিকল্পনা কার্যকর করতে শুরু করে। মুস্কান সাহিলকে বলল, চলো এখন কাজ শেষ করি। কিন্তু সাহিল, যে তন্ত্রমন্ত্র এবং কুসংস্কারের গভীরে ডুবেছিল, সে বলল, না না, গুরুজি বলেছেন কাজ আমাদের দুজনকেই একসাথে করতে হবে। তখন তারা দুজন মিলে সেই বিভীষিকাময় কাজটি সম্পন্ন করল। মুস্কান প্রথমে তাকে ধরে রাখল আর সাহিল একের পর এক ঘুষি মারতে লাগল। এভাবে এই কাজ একাধিকবার করা হল, যতক্ষণ না তারা নিশ্চিত হল যে সৌরভ আর জীবিত নেই। এরপর তারা তাকে বাথরুমে নিয়ে গেল এবং সেখানে তার শরীরকে বিভিন্ন অংশে ভাগ করে। তারপর বাকি অংশগুলিকে আলাদা রেখে কিছু অংশ পলিথিনে মুড়িয়ে বেডবক্সের ভিতরে ঢুকিয়ে দেয় আর বাকি অংশগুলিকে অন্যত্র সরিয়ে রাখা হয়। এই নৃশংস ঘটনার সময় কয়েকজন সাক্ষীও উপস্থিত ছিল। সাহিল এরপর বাজারে যায় এবং একটি বড় নীল প্লাস্টিকের ড্রাম, সিমেন্ট এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী কিনে আনে। তারপর সিমেন্টের একটি মিশ্রণ তৈরি করে সেই ড্রামের ভিতরে ফিট করে দেয়, যাতে কোনোভাবেই দুর্গন্ধ বাইরে বের না হয়। ড্রামের ঢাকনা ভালোভাবে আটকে দিয়ে সেটিকে আপাত মুস্কানের ফ্ল্যাটের একটি ঘরে রেখে দেওয়া হয়। এরপর তারা ফ্ল্যাট পরিষ্কার করা শুরু করে। দশ কেজি ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়, যাতে কোনোভাবেই কোনো প্রমাণ না থাকে। মুস্কান এরপর সৌরভের মোবাইল ব্যবহার করে তার পরিবারের সদস্যদের মেসেজ পাঠাতে থাকে। সে লেখে, আমি আর মুস্কান ঘুরতে যাচ্ছি, সিমলা, মানালি, তারপর কসোল। সৌরভের ভাইবোনদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথোপকথন চালিয়ে যেতে থাকে, যাতে মনে হয় সব ঠিক আছে। এই সময় তারা আনন্দে ঘুরে বেড়াচ্ছিল, হোটেলে থাকছিল, ক্যাবে ভ্রমণ করছিল এবং এমনভাবে আচরণ করছিল যেন একটি সুখী দম্পতি ছুটি কাটাচ্ছে। এমনকি মুস্কান সৌরভের মোবাইল থেকে ভিডিও কলও করত, যাতে পরিবারের কেউ সন্দেহ না করে। কিন্তু যখন তারা হিমাচল প্রদেশে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তারা সৌরভের মোবাইল ফোন ও এটিএম কার্ডও নিয়ে যায়। শুরুতে তাদের কাছে চুরাশি হাজার টাকা ছিল, কিন্তু ধীরে ধীরে সেই টাকা শেষ হয়ে যায়। তখন মুস্কানের মনে পড়ে যে সৌরভের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় ছয় লাখ টাকা আছে, কিন্তু কিভাবে সেই টাকা তোলা যাবে? এই সমস্যা সমাধান করতে দুই হাজার পঁচিশ সালের আঠেরো মার্চ সকালে মুস্কান তার মাকে ফোন করে জিজ্ঞেস করে।
মা, বলো তো সৌরভের এটিএম কার্ড দিয়ে কিভাবে টাকা তুলতে হয়? একথা শুনে তার মা চমকে ওঠেন এবং বলেন, তুই এটা আমাকে কেন জিজ্ঞেস করছিস? সৌরভ তো তোর সাথেই আছে, ওকে জিজ্ঞেস কর। এতে তার মায়ের সন্দেহ হয়, কিন্তু তিনি ভাবেন হয়তো কোনো ব্যক্তিগত ঝগড়ার কারণে মুস্কান জিজ্ঞেস করছে। পরদিন যখন মুস্কান তাদের ট্যুর থেকে বাড়ি ফিরে আসে, তখন সে সরাসরি নিজের বাপের বাড়িতে যায়। দরজা খুলতেই সে মায়ের সঙ্গে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। তার মা কিছুই বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ পর মুস্কান বলে ওঠে, মা, সৌরভ আর নেই। তারপর সে একটি সম্পূর্ণ মিথ্যা গল্প বানিয়ে বলে, আমি তাকে মারিনি, ওর ভাইবোন ও জামাই মিলে তাকে মেরে ফেলেছে। এই কথা শুনে তার বাবা মা হতবাক হয়ে যান, কিন্তু তাদের মেয়েকে দেখে চুপচাপ তার পাশে দাঁড়ান। তারা বলেন, চলো থানায় গিয়ে রিপোর্ট করি। থানায় যাওয়ার পথে তার বাবা গাড়ি থামিয়ে মুস্কানকে সরাসরি জিজ্ঞেস করেন, তুই সত্যিটা বল, আসলে কি ঘটেছে? কিছুক্ষণ চুপ থাকার পর মুস্কান সব স্বীকার করে নেয়। সে বলে, হ্যাঁ বাবা, আমি আর আমার বন্ধু Sahil Shukla মিলে এই ঘটনা ঘটিয়েছি। এই কথা শুনে তার মা বাবার পা তলা থেকে মাটি সরে যায়। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে তাদের সেই মেয়ে, যে কখনো একটা মাছিও মারত না, সে এত বড় অপরাধ করে ফেলেছে। কিন্তু তবুও তারা কোনো প্রশ্ন না করে সরাসরি ব্রহ্মপুরী থানায় গিয়ে পুলিশকে সব জানিয়ে দেয়। পুলিশ যখন ফ্ল্যাটে পৌঁছায়, তখন তারা সেই নীল ড্রামটি পায়। ড্রামটি এতই ভারী ছিল যে এটি তোলাই কঠিন হয়ে পড়ে। পরে সেটিকে অটোতে করে থানায় নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে সরকারি মর্গে পাঠানো হয়। সমান্ত সাহিলকেও গ্রেপ্তার করা হয়। কিন্তু এখানেই আরেকটি হতবাক করা সত্য বেরিয়ে আসে। সৌরভ আগে থেকেই বুঝতে পেরেছিল যে মুস্কান ও সাহিলের মধ্যে কিছু চলছে। একবার যখন সে লন্ডন ছিল, তখন সে মুস্কানের মাকে ফোন করে বলে, মা, সাহিল এখন মুস্কানের ফ্ল্যাটে এক ঘরে আছে, আপনি গিয়ে দেখুন। কিন্তু তখন মুস্কান দরজা খুলতে অস্বীকার করে। এভাবেই একটি প্রেমের গল্প ধীরে ধীরে একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ডের দিকে মোড় নেয়। সেই মুহূর্তে সবকিছু প্রায় পরিষ্কার হয়ে গিয়েছিল। সৌরভ যা বলেছিল সেটাই সত্যি ছিল এবং এই বিষয়টি মুস্কানের বাবা মাও ভালোভাবে বুঝে গিয়েছিলেন। যদি মুস্কান সাহিলের সঙ্গেই থাকতে চাইত, তাহলে তাকে আইনসিদ্ধ উপায়ে সম্পর্ক গড়তে হতো। এই ভয়ঙ্কর পথ বেছে নেওয়া উচিত হয়নি। এই ঘটনার থেকে আমাদের কি শেখা উচিত? এই কেস থেকে আমাদের একটি বড় শিক্ষা নেওয়া দরকার। যদি কোনো সম্পর্ক বিষাক্ত, টক্সিক হয়ে যায়, যদি বিশ্বাস ও সম্মান শেষ হয়ে যায়, তাহলে সেই সম্পর্ককে সেখানেই শেষ করে দেওয়া উচিত।
যদি কেউ আর আমাদের সঙ্গে থাকতে না চায়, তাহলে তাকে যেতে দেওয়া উচিত, কারণ জোর করে টিকিয়ে রাখা সম্পর্ক অনেক সময় ভয়ঙ্কর পরিণতি বয়ে আনে। এই বার্তাকে যতদূর সম্ভব ছড়িয়ে দিন। তাই এই ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হতে পারে এবং কোনো নতুন সৌরভ এমন করুণ পরিণতির শিকার না হয়। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সচেতন করতে পারে। এই বিষয়ে আপনার কি মতামত? কমেন্টে লিখে জানাবেন। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমাদের সঙ্গেই থাকুন। বিদায়।